আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আখতারুজ্জামান টিটন। শুরুতেই সংবাদ শিরোনাম। নওগাঁয় মাঠে মাঠে শীতকালীন আগাম সবজি চাষ, আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো, এরই মধ্যে বাজারে ন্যায্য দাম পেয়ে খুশি কৃষকরা। এবং কুমিল্লার দাউদকান্দির চেঙ্গাকান্দিতে দীর্ঘদিনের কাঙ্ক্ষিত নতুন সড়ক নির্মাণ, চলাচলের সুবিধা হওয়ায় স্থানীয় এলাকাবাসীর স্বস্তি। শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। উত্তরাঞ্চলের খাদ্য ভাণ্ডার খ্যাত জেলা নওগাঁর মাঠে মাঠে চাষ হচ্ছে শীতকালীন আগাম সবজি। আবহাওয়া অনুকূলে থাকায় অধিক লাভের আশায় কৃষকরা ব্যস্ত সময় পার করছেন পরিচর্যায়। ইতিমধ্যে কিছু সবজি উঠতে শুরু করেছে বাজারে, ভালো দাম পেয়ে খুশি কৃষকরা। নওগাঁ প্রতিনিধি আশরাফুল নয়নের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
নওগাঁকে উত্তরাঞ্চলের খাদ্যভাণ্ডারের জেলা বলা হয়। ধান, চাল, আমের পাশাপাশি সবজিতেও সমৃদ্ধ এই জেলা। সবজির ভরা মৌসুম বলা হয় শীতকালকে। যদিও শীত আসতে অনেকটা সময় বাকি, তবুও এর মধ্যে নওগাঁর মাঠে মাঠে শোভা পাচ্ছে শীতকালীন আগাম জাতের নানা সবজি। শীতের আগমনী বার্তায় বাজারে উঠতে শুরু করেছে সিম, ফুলকপি সহ শীতকালীন আগাম সবজি।
সিম, কপি আগাম উঠতেছে।
খরচ বেশি হয়, মনে করো ঝাপের খরচ আর পোকা পচালে ওষুধ দেওয়া লাগে, দুদিন তিন দিন পর ওষুধ দেওয়া লাগে।
এসব সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন জেলাতে। ভালো দাম পেয়ে খুশি কৃষকরা।
সিমের পরিস্থিতি ভালো আছে, আবহাওয়া যদি ভালো থাকে তাহলে আমার এক থেকে দেড় লাখ টাকা এখনও বিক্রিতে আসবে।
মোটামুটি তাকে পয়সা করে পাই আমরা।
বর্তমান সিমের বাজার আজকের বাজার একশো বিশ থেকে একশো টাকা কেজি।
মাঠ পর্যায়ে কৃষকদের বিভিন্ন পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানান কৃষি বিভাগ।
উপসহকারী কৃষি কর্মকর্তাগণ মাঠে নিয়মিত উপস্থিত থেকে কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছে যাতে কৃষক ভালোভাবে সবজিগুলো উৎপাদন করতে পারে।
জেলায় চলতি মৌসুমে প্রায় তিন হাজার হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষাবাদ হচ্ছে। News desk, Bangla T V.
ঝিনাইদহে বর্তমান রাজনীতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শহরের ফ্যামিলি জোন রেস্টুরেন্টে এ সভার আয়োজন করে জেলা উলামা দল। সভায় ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মোনা, উলামা দলের আহ্বায়ক আল মাহাদি লিপিয়ার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় আগামী নির্বাচনে জেলার উলামা মাশায়েখদের ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা।
তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের চাঁদপুরের মতলবে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপজেলার পাঁচ হাজার সনাতনী সাধারণ মানুষ বিএনপিতে যোগদান করেন। শনিবার দুপুরে মতলব উত্তরের দুর্গাপুর ইউনিয়নের হিজলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও চাঁদপুর দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী তানভীর হুদা। সনাতন ধর্মাবলম্বী নেতা নারায়ণচন্দ্র মণ্ডলের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার সূত্রধর, চরকালিয়া দুর্গাপূজা মণ্ডপের সভাপতি সুধীর বিশ্বাস সহ অন্যান্যরা। জাতীয় নির্বাচনকে সামনে রেখে কুমিল্লায় বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার প্রফেসর সেকান্দর আলী ভূঁইয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এ কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ বার কাউন্সিলের লিগ্যাল এডুকেশন কমিটির চেয়ারম্যান ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। সভাপতিত্ব করেন কুমিল্লা জজ কোর্টের সাবেক additional P P advocate Matin Molla. Netrokona দুই সংসদীয় আসনের জনসাধারণের সাথে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন এবং সংসদ নির্বাচন বিষয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে বারোহাট্টা উপজেলাবাসীর সাথে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক ও মনোনয়ন প্রত্যাশী এটিএম আব্দুল বারী ড্যানি এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা জেসমিন নাহিন, বিএনপি নেতা আব্দুল্লাহ মামুন খান রনি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। কুমিল্লার দাউদকান্দির চেঙ্গাকান্দিতে নতুন সড়ক নির্মাণের স্বস্তি ফিরেছে এলাকাবাসীর। দীর্ঘদিন ধরে যোগাযোগ প্রতিবন্ধকতা পোহাতে হয়েছে এই গ্রামের মানুষের। বিশেষ করে বর্ষা মৌসুমে কাদা এবং জলাবদ্ধতায় স্থানীয়দের চলাচল এক প্রকার বন্ধ হয়ে যেত। স্কুল কলেজের শিক্ষার্থী, রোগী, কৃষক সবাইকে ভোগান্তির শিকার হতে হতো প্রতিদিন। স্থানীয়রা জানায়, সড়কটি নির্মাণের উদ্যোগ আগেও নেওয়া হলেও নানা জটিলতায় কাজ বন্ধ ছিল দীর্ঘদিন। অবশেষে সব বাধা কাটিয়ে রাস্তার নির্মাণ কাজ শুরু হওয়ায় আনন্দিত এলাকাবাসী। দেশ বাংলা এবার একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। ঝিনাইদহে খেজুরের রস আহরণে ব্যস্ত সময় পার করছেন গাছিরা। শীতের আমেজে শুরু হচ্ছে গাছ থেকে রস সংগ্রহ। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। ঝিনাইদহের খেজুর গাছিরা আগাম গাছ প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন। আগামী দুই সপ্তাহের মধ্যে গাছ থেকে রস পাওয়া যাবে। শীতের আগমনের সঙ্গে সঙ্গে গ্রাম বাংলার মাঠের পর মাঠ এখন দেখা যাচ্ছে গাছি বা খেজুর রস সংগ্রাহকদের সরগরম কার্যক্রম। কেউ গাছের আগা কেটে নিচ্ছেন, কেউ আবার নলি প্রস্তুতিতে ব্যস্ত। ঝিনাইদহ প্রতিনিধি গিয়াসউদ্দিন সেতুর প্রতিবেদন জানাচ্ছেন সুরায়া সীমা।
ঝিনাইদহের খেজুর গুড় ও রসের সুনাম রয়েছে দেশ জুড়ে। সে কারণে গ্রাম অঞ্চলের গাছিরা আগাম রস সংগ্রহ করতে পাল্লা দিয়ে গ্রামে গ্রামে খেজুর গাছ প্রস্তুতে ব্যস্ত। কিছুদিনের মধ্যে শুরু হবে নলি দেওয়ার কাজ, তারপর রস সংগ্রহ। নতুন গুড়ের সুবাস ছড়িয়ে পড়বে গ্রাম বাংলার ঘরে ঘরে। গাছিরা জানান, খেজুর গাছের এই প্রস্তুতি শুধু রস বা গুড় সংগ্রহের জন্যই নয়, এর সঙ্গে জড়িয়ে আছে গ্রামের মানুষের অর্থনীতি, ঐতিহ্য ও শীতের আনন্দ।
এখনো ভরপুর শীত আসে নাই, তো এখন আমাদের যে খেজুর গাছ উঠানোর যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করা হচ্ছে।
দশ দিন পরে আমরা এই গাছের নলি মারব, তারপর পাঁচ দিন পরে গাছের রস গুড় হবে। আবার পনেরো দিন আমাদের সময় লাগবে।
কৃষি বিভাগ বলছে, গাছিরা আগাম রস ও গুড় তৈরি করতে ব্যস্ত সময় পার করছেন। তবে গুড়ে যাতে কোনো ভেজাল না দেয় সে বিষয়ে গাছিদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
খেজুরের রসের মাধ্যমে নানান রকম রোগ ছড়ায়, এদিকেও খেয়াল রাখতে হবে। বিশেষ করে নিপা ভাইরাস, এটার জন্য অবশ্যই ভাঁড়ের মুখ ঢেকে দিতে হবে এবং এতে বিষাক্ত কোনো কেমিক্যাল ব্যবহার করা যাবে না।
কিছুদিনের মধ্যে ভোরের হিমেল হাওয়ায় ঝুলবে মাটির কলসি। কলসি ভর্তি মিষ্টি রস জানিয়ে দেবে গ্রাম বাংলায় শীত এসে গেছে। Desk report, Bangla T V.
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতা গাউছিয়া এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের উপর গড়ে ওঠা অবৈধ দখলদারদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। শনিবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এ সময় উপজেলা সহকারী ভূমি কমিশনার তারিকুল আলম, পূর্বাচল রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ফরিদ আল সোহান, রূপগঞ্জ থানার তদন্ত ওসি মুক্তার হোসেন সহ পুলিশ ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে চার মাদক কারবারিকে অর্থদণ্ডসহ তিন মাসের কারাদণ্ড প্রদান করেছেন ভ্রাম্যমাণ আদালত। এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ফায়রুজ তাসমিন। তিনি জানান, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মোগরাপাড়া এলাকায় মাদক সেবন ও বিক্রয়কালে তাদের আটক করা হয়। তারা হলেন মোগরাপাড়া ইউনিয়ন সোনাখালী এলাকার সেকান্দার আলীর ছেলে ইমরান আলী, মাধবপুর এলাকার মমতাজ উদ্দিনের ছেলে তরিকুল ইসলাম, বারিকপুর এলাকার মৃত শামসুদ্দিনের ছেলে আশরাফ উদ্দিন ও চর সেফিকা এলাকার দিন ইসলামের ছেলে আল আমিন। ঈশ্বরদী আলহাজ টেক্সটাইলস স্কুল মাঠে দিনব্যাপী স্বাস্থ্য ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। জামায়াত ইসলামী পাবনা জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল সমর্থক ফোরামের পক্ষ থেকে এই স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে স্বাস্থ্য ক্যাম্পের উদ্বোধন করেন পাবনা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর হোসেন। অধ্যাপক আবু তালেব মণ্ডলের সভাপতিত্বে এতে বক্তব্য দেন ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার সাহা সহ স্থানীয় বিশিষ্টজনেরা।
ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার নির্বাহী কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুড়িগ্রামের সম্মেলন কক্ষে এ শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাহী কমিটির সম্মানিত সদস্যদের শপথ বাক্য পাঠ করান জেলা returning officer S M Rezaul Karim. আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার নবগঠিত তিন বছর মেয়াদী নির্বাহী কমিটির সভাপতি কে এম নাজমুল হুদা, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ মাহফুজার রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজিদুর ইসলাম, যুগ্ম সম্পাদক জুয়েল আহমেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান সহ কমিটির সকল সদস্যরা। পিরোজপুরের জিয়ানগর উপজেলায় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ভবানীপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। খেলায় জিয়ানগর রয়্যাল বয়েজ একাদশ দুই শূন্য গোলে মোড়লগঞ্জ প্রবাসী টাইগার দলকে পরাজিত করে। এতে প্রধান অতিথি হিসেবে খেলার উদ্বোধন করেন পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব সাইদুল ইসলাম কিসমত। বিশেষ অতিথি ছিলেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক সাইদ খান সহ জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শেষ করব দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনাম করব আরেকবার। নওগাঁয় মাঠে মাঠে শীতকালীন আগাম সবজি চাষ, আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো, এরই মধ্যে বাজারে ন্যায্য দাম পেয়ে খুশি কৃষকরা। কুমিল্লার দাউদকান্দির চেঙ্গাকান্দিতে দীর্ঘদিনের কাঙ্ক্ষিত নতুন সড়ক নির্মাণ, চলাচলের সুবিধা হওয়ায় স্থানীয় এলাকাবাসীর স্বস্তি। এবং ঝিনাইদহে খেজুরের রস আহরণে ব্যস্ত সময় পার করছেন গাছিরা, শীতের আমেজে শুরু হচ্ছে গাছ থেকে রস সংগ্রহ। এ ছিল দেশ বাংলার আয়োজন। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা তিরিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।